এই যে সেই স্পেশাল তরকারি, কড়াই একটু জাস্ট তেল দিয়েছি। এখানে এটা বরমশাইয়ের জন্য করা থাকলো, দেখো কি সুন্দর লাগছে দেখতে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল ঘুম থেকে উঠেছি সেটা বলবো না, এখন অনেকটাই বেলা। অ্যাকচুয়ালি অনেক দিন পর অনেকটা বেলায় ঘুম থেকে উঠলাম। দুদিন ধরে না রাতে সেভাবে ঘুম হচ্ছে না, কেন জানি না। মানে রাতে ঘুমটা হচ্ছে, ভোরের দিকে ঘুমটা ভেঙে যাচ্ছে 5টা 5:30 নাগাদ। তারপর 1-1.5 ঘন্টা ঘুমই আসছে না, আবার সকালের দিকে ঘুমটা আসছে। তো সকালে তো এতদিন তাড়াতাড়ি উঠে পড়তে হতোই, কিছু করার নেই। বাট আজকে ওর বাবা আর ডাকেনি, মশারি দুটো খুলে দিয়েছে, পর্দা, দরজার পর্দা, জানলার পর্দা দিয়ে মেন দরজাটা বন্ধ করে দিয়ে এসছে। দিয়ে ওর অফিসের কাজ করছিল বসে। তো মা মেয়ে টানা ঘুমিয়ে একদম 9:45টার সময়তে উঠেছি। বাকি স্যার এখন কাজ করছেন, চাটা খেয়ে নিয়েছেন। এইবার ঝটপট রান্না কটা সেরে নেবো। আর আরও রিল্যাক্সে ঘুমিয়েছি, তার কারণ রান্নার খুব একটা বেশি চাপ নেই, মাছের ঝোলটা তো করা আছে ওর জন্য। এই যে মেয়ের জন্য আজকে সুজি করে রাখলাম, কারণ মা জননী এখনো ঘুমাচ্ছেন। আর এখন তো 10টা বেজে গেছে, বুঝতেই পারছো। ও এখনো ওঠেনি, বাট ওকেও ডাকবো। চাটা খেয়ে নিয়ে একদিকে একটা তরকারি বসাবো আর একদিকে ভাত বসাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আধা ঘন্টার মধ্যে রান্নাও নেমে যাবে, ও অফিস চলে যেতে পারবে, চাপ নেই। ভেতরটা পরিষ্কার করেছি, দেখো বেশ ভালো লাগছে। এই থালাটার মধ্যে আমি সমস্ত কৌটো কাটাগুলো রেখে দিই, তাতে কি হয় সব কিছু না পারফেক্টভাবে খুঁজে পাওয়া যায়। নাহলে এত ছোট ছোট কৌটো না এদিক ওদিক হয়ে যায়, জায়গাটাও অনেক লাগে আর যা হয় আর কি। বাকি এটাই মুড়ি থাকে, এটাই কর্নফ্লেক্স এখন নেই, এটাতে বিস্কিট, আর এটাতে ওই পাঁপড়, লবঙ্গ, এলাচ, সমস্ত ছোট ছোট জিনিস, তেজপাতা, আর ওইদিকে খালি কৌটো আর আটা থাকে। আর নিচেরটাতে এই যে এইটাতে থাকে হচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, আর এই ছোট্টটাতে থাকে হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব প্যাকেটগুলো, ছোট ছোট প্যাকেটগুলো। আর ওই দুটোর দাম না লাগতো না, একটা হলেই হতো, বাট তবু ওই দুটোর দামে থাকে ওই চিনি, তেল, নুন, সমস্ত কিছু। তারপরে আটা, ডাল, যা হয় আর কি সমস্ত জিনিস। চাল তো বস্তা ধরে আসে। বাকি চলো। আর সার্পো, সাবান, মাথায় দেওয়া তেল, এই সমস্ত জিনিসগুলো থাকে হচ্ছে ওই কাঠের আলমারিটার নিচের স্টোর। এতে কি হয় না, সমস্ত জিনিস খুব ইজিলি খুঁজে পাওয়া যায়। চাটা খাই। তোমাদের সাথে একটা নিউজ শেয়ার করছি। নিউজটা গুড নিউজ না ব্যাড নিউজ তা আমি জানি না, বাট তোমাদের সাথে যেহেতু কিছু কিছু শেয়ার করতাম, তাই ভাবলাম আজকে পুরোটা শেয়ার করে দিই।
যেটা হচ্ছে তোমরা তো জানোই আমার বাড়ির যিনি মেড ছিলেন আরতি মাসি, উনি কি মারাত্মক লেভেলের লেট করতেন, ঠিক আছে। আমার কাজের টাইম হচ্ছে 9টা থেকে 9:30, উনি আসতেন হচ্ছে 1টা, 1টা 10, 15, কখনো কখনো 1:30। তো শুরুতে প্ল্যানিংই ছিল এই মাসে ওনাকে আমি আর আসতে দেবো না, ছাড়িয়ে দেবো, কিন্তু কিছু কারণে উনি বলেছিলেন এই মাসটা করি। আমি বলেছিলাম ঠিক আছে, ও নিজেই বলেছিল আমি 12টার সময়তে আসবো, তাহলে অসুবিধা হবে না তো। আমি বললাম না, কারণ সামার ভ্যাকেশন আছে, একটা মাস মাসি নিজে বললো করবে, তো ঠিক আছে করবে। মুখেই বলা, কাজে কিচ্ছু না। তারপর থেকে দুদিন এলো টাইমে, তারপর থেকে একটা রোববার দিন একটা এলো, দেখলে তো বললাম লেট হয়েছে। কালকে 1টা 10 বাজে, তবুও মাসি আসছে না। ফোন করলাম, তারপর হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বলে এলো। এত রাগ ধরে গেছে সেটা বলার বাইরে। তারপরে মাসিকে টাকা দিয়ে বললাম তুমি এসো, এত বেলা পর্যন্ত বসে থাকা যায় না। কি হয়, মেয়েটাকে 1টা 12:45 খাওয়াতে বসি আমি, আর মাসি একটার সময় আসলেই তো হয় না, আধা ঘন্টা লাগে ঝাড় দিয়ে মুছতে ঘরটা, তারপর মেয়েটাকে খাওয়াতে বসবো। আর আমার মেয়ের ভাত খেতে না 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগে, লাগেই লাগে, 1 ঘন্টার উপর লাগে। তো ওর জন্যই অনেক সিদ্ধান্ত নিয়ে মাসিকে এবার অফ করতে বাধ্য হলাম। এখন মাসি আমিই ঘরের, কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি সব কাজ তো করতে একটু কষ্টই হয়, বাচ্চা আছে যেহেতু, ঠিক আছে করে নিই। এই যে সেই স্পেশাল তরকারি, এর মধ্যে লতি আছে, এই যে লতি আছে দেখতেই পাচ্ছ, লতিগুলো ছাড়িয়েই এনেছো বাজার থেকে। এর মধ্যে আলু আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তেল আর নুন আছে। এবার এর মধ্যে একটুখানি রসুন বাটা দেবো, খুব একটা বেশি না, অল্প করে দেবো, অল্প করে আদা বাটা দেবো, আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। এই যে চিংড়িগুলোকে একটু দু টুকরো করে নিয়েছি, ব্যাস দিয়ে এবার চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে এবার এটাকে খুব ভালো করে চটকে নেবো। আমার পাত্রটা হয়ে গেছে ছোট। আর এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি এখানে, ব্যাস কড়াই একটু জাস্ট তেল দিয়েছি। এটা অ্যাকচুয়ালি ভাপা টাইপের, এটা দিয়ে মোটামুটি এক থালা ভাত খাওয়া হয়ে যায়। বাকি এই দুটো হোক, ততক্ষণে মেয়েকে খাইয়ে দিয়ে উঠে গেছে। এই যে এটা এখানে প্রায় হতেই চললো, আর এখানে হচ্ছে জল ভরা। দেখো হয়ে গেছে, ওপরের গুলো তো কড়াইয়ের ওই চাচি। বাকি একটা জিনিস দেখো, লতিগুলো কিন্তু সব কটা কিন্তু জ্যান্ত আছে আর কি, মানে গলে যায়নি। আমার বরের বক্তব্য, গ্যাসটা যদি তুমি খুব কমিয়ে দাও না, তাহলে দেখবে লতিগুলো একদম ভেঙে চুরে গ্যাত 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 করতে, ভেতরে লালানি আছে তো, ও সেটা একদম পছন্দ করে না। ও বলে লতিগুলো একটু মোটা মোটা থাকবে, ভালো লাগবে খেতে। এই হচ্ছে আমার আজকে সকালের ব্রেকফাস্ট, চকো ব্রেড। বাকি রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ভাবছি রাতেরটা করে নিই, আটাটা যেহেতু মাখা আছে, তরকারিটা করা থাকলে নিশ্চিন্ত। আর কালকে সবজিটা কেটে নেবো।
এই যে হচ্ছে আমার কিচেনের আপডেট। কিচেন মোটামুটি ক্লিন করা আমার হয়ে গেছে। আপাতত এখানে ভেন্ডি দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা তরকারি বসিয়েছি। ভেবেছিলাম ভাজা করব, বাট ও বললো তরকারি করতে, এটা রাতের জন্য। আর এখানে তরমুজ কেটে রাখলাম, যেটা খেয়েও স্নান করতে গেছে। এই আর একটু খেলে না, এটা আমি খেয়ে নেবো। আর এই যে রাত্রি কালকে করবো, এটা আজকে ভিজিয়ে রাখলাম এখনই কাবলি ছোলা, এটা কাল করবো। এবার ম্যাডামের একটা মৌসুমি লেবু জুস করে দেবো, দিয়ে ঘর মুছতে যাবো। এই যে এইটা। Good morning Kritani, good morning বলো, গুড মর্নিং। ওটাকে বল পেয়েছো? হুম। এই ফেলিস না হাত থেকে মাম্মা। স্যার স্নান করতে যাওয়ার আগে ঘরটা ঝাঁট দিয়ে গেল। ওকে আমি বারণ করেছিলাম অনেকবার, তোমায় দিতে হবে না, বাট ও বললো না ঝাঁটটা অন্তত দিয়ে দিই, তুমি তো মুছবেই। লেবুটা তো ইয়ে হয়ে যাবে, দাও ওটা জুস বানাই, তুমি খাবে। হ্যাঁ, এখানে জল নিয়ে নিয়েছি। বারান্দাটাতে কি প্রবলেম হচ্ছে বলো তো, দুটো টব আছে, দুটোই গাছ নেই, শুকিয়ে গেছে। এই যে কালকে রাতে তো তাও জল দিয়েছি, আর এই শুকনো মাটিগুলো এই যে দেখ পুরো মাটি, সর সর সর, পুরো মাটির স্তর। এই গ্রিলটা এখন মুছবো, আর এখানে গাছ লাগাবো, এইটা ফেলে দেবো, শুকিয়ে গেছে। বারান্দাটা সুন্দর করে মুছে নিয়েছি, তার সাথে জানলাগুলোকেও মুছে নিয়েছি, গ্রিলটাও মুছে নিয়েছি, যা হয়। আর ওয়াশিং মেশিনের মাথাটা দিয়ে পুরো বডিটা দিয়ে মুছে নিয়েছি। আর এই হচ্ছে অ্যালোভেরা গাছটা তুলে দিয়েছি ওদিকে, আর এই হচ্ছে গ্রিলের অবস্থা, মুছে হয়ে গেছে। এখানে মাছটা গরম করতে দিয়েছি, আর এখানে তরকারিটা এখনো হচ্ছে। আর এই যে স্যারের ভাত। Good morning.
Good morning. লতি।
নতি রান্ধান হয়ে গেছে আমার মেয়ে দুজনারই। আর ঘর মোছার সময় আর ফোনটা হাতে নিতে পারিনি, কারণ আজকে কেরোসিন তেল দিয়ে ঘর মুছেছিলাম তো ওর জন্য। ওর বাবা তো বেরিয়েই গেছে। কোথায় গেল বালতিটা, কোথায় গেল? বাথরুমটাও আজকে একটু পরিষ্কার করে নিয়েছি। বালতিটা কোথায় গেল? আমার কাঁচার বালতিটা কোথায়? এখানে এনে দিয়েছিস? যাই হোক, এক বালতি কাঁচাও কমপ্লিট। এখন 1:30 বাজে। আজকে তো দেরি হবে খুব স্বাভাবিক ব্যাপার, কারণ উঠেছি আজকে 9:45, 9:30, 9:45 নাগাদ। বাকি যাই হোক, ভাত বেড়ে নিয়েছি, সব কমপ্লিট হয়ে গেছে। এই যে মেয়ের ভাত আর চিংড়ির তরকারি। ও আবার এই ঝাল ঝাল তরকারিগুলো খেতে খুব ভালোবাসে, পছন্দ করে, তো ওটা দিয়ে শুকনো শুকনোই ওকে খাওয়াবো। আমারও তাই, আজকে এটা উঠে যাবে। এই যে আজ এটা উঠে যাবে, আর ডালটাও আজকে মা মেয়ে খেয়ে নেবো। আর এখানে মাছ আছে, মাছটা গরম করতে দিয়ে চলে যাবো, দুজনের দু পিস। এখানে 1 কাপ সুজি আর হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি। এটা ভালো করে মিশিয়ে 15 মিনিট রেখে দেবো। এখন ওই 5:30 মতন বাজে, তাও মনে হয় বাজেনি। ম্যাডাম আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছেন। এটা এখন 15-20 মিনিট এইরকম থাকবে।
ও বিকালবেলা এরকম ঝলমলে একটা ওয়েদার, উফ, হালকা হাওয়া দিচ্ছে আর তার সাথে বৃষ্টি পড়ছে। আর এই যে ম্যাডামও উঠে গেছেন তাড়াতাড়ি। এখন এই বৃষ্টিটার সাথে এইটা এনজয় করব। ও এখানে আছে ম্যাডামের একটু লেস আর তার সাথে দুটো চানাচুর।
তোমার না আমার।
ওর বাবা তাড়াতাড়ি বললো চলেই আসছে, তো ভাবলাম সন্ধ্যাবেলা এমন একটা টিফিন বানাই যেটা সবাই খেতে পারবো, তো ওর জন্যই বানাচ্ছি। সুজির উথতাপাম না উপমা, যাই হোক কিছু একটা হবে। উথতাপাম, আচ্ছা। এই যে 15 মিনিট পরে এইটা, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়েছি, আর দেবো চিনি, কারণ টক দই তো, চিলি ফ্লেক্স, কারণ আজকে বরমশাইও খাবে তাই একটুখানি ঝাল ঝাল বানাবো। সমস্ত ভেজিটেবলস আছে এর মধ্যে, গাজর, পেঁয়াজ, টমেটো, বিনস সব কিছু দিয়ে মিক্সড করে নেবো, আর একটু জল দেবো, অনেকটাই বেশ হবে। কি এই যে একটুখানি সর্ষে, কালো সর্ষে তেলে ভেজে দেব। এর মধ্যে একটু কারি পাতা দিলে তো জবাব ছিল না, বাট কারি পাতা নেই। এখানে এটা বরমশাইয়ের জন্য করা থাকলো, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর ম্যাডামেরটা এখানে উনি খাচ্ছেন, আর আমার এই যে এটা একদম পারফেক্ট হয়েছে, দুটো ওর, দুটো আমার, দুটো মেয়ের।
মধ্যে হয়ে গেছে কাজ।
এই নাও। ম্যাডামের এখানে দুধ রুটিটা ভিজিয়ে দিয়েছি, থাক এখন কদিনই দুধ রুটিই খাচ্ছে। আর এই যে আমাদের চা। কিরে তুই পড়তে বসবি নাকি না? পুরো ব্যাঙাচি হয়ে গেছে। কালকে একটু কুমড়োর তরকারি আছে আর এই যে ভেন্ডির তরকারিটা। বাকি ম্যাডামের খাওয়া হয়ে গেছে, ওখানে বসে উনি এখন খেলা করছেন। আর কালকে বুধবার, অনেক দিন যোগার ক্লাসে যাওয়া হয়নি, তার কারণ হচ্ছে মেয়ে নতুন স্কুল স্টার্ট হয়েছে, 9টার মধ্যে ঢোকানোর একটা প্রেশার ছিল, এর জন্য। তো ভেবেছিলাম সামার ভ্যাকেশনটা স্টার্ট হলে আমিও শুরু করবো, মানে ভেবেছি, তো কাল ডেট আছে, বাট যদি উঠতে পারি যাবো, তা না হলে নয়। বাকি চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.